হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। জিনিসটা বলতে তেমন না, একটা আর কি সুন্দর উদ্বোধন হয়েছে, এটা অনেক আগে হয়েছে। তো মনে হলো যে আপনাদের দেখানো উচিত। আমরা আগে কখনো দেখেছেন কিনা জানি না, তো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর না যারা দেখে থাকলে তো দেখে নিন। তো চলুন আমরা আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জিনিসটাকে দেখিয়ে আসি। তো আমরা অলরেডি তিনজন আসছি দুইটা বাইকে। এখানে আছে হিরো এক্সট্রিম, আর এই পাশে আমার গাড়িটা তো আছে, শুধু দেখতে আমরা আগাইতে থাকি আর দেখতে থাকি। বিভিন্ন ক্যাটাগরিতে এই জিনিসটা দেওয়ার চেষ্টা করছে যেন মানুষ দেখেও একটু মজা পায় এবং ব্যবহার করতে খুব শান্তিবোধ করে। তো এই হলো তো ঢুকে আমাদের হাতের ডান সাইডে যারা শুধুমাত্র অসুস্থ এবং প্রতিবন্ধীদের জন্য ব্যবহার করা হয়েছে, এটা বর্তমানে বন্ধ আছে। তো আমরা সিঁড়ি ব্যবহার করব। তো তারা দুইজন এখানে একটু রিল্যাক্স করতেছে। এখন আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছি। এই সে হলো আন্ডারগ্রাউন্ড, এটা আমাদের রাস্তার নিচ দিয়ে ওই রাস্তার ওই পারে নিয়ে যাবে। তো আমরা এক সিঁড়ি অলরেডি নামলাম, তো আরেক সিঁড়ি নামতেছি। আমরা যে উপরে লিফটটি দেখলাম সেটা হলো ওই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যদি সামনে এপাশে একটা গলি চলে গেছে, এপাশে একটা, তো এই গলি দিয়ে গেলে আমরা মূলত চলে যাব কুর্মিটোলা, আর এটা দিয়ে গেলে আমরা চলে যাচ্ছি রাস্তার ওই পারে। কি সুন্দর সুন্দর পোস্ট নিচ্ছে। তো এই জায়গাটা আসলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আন্ডারগ্রাউন্ড যা রাস্তার নিচ দিয়ে রাস্তার ওই পারে চলে গেছে। যাত্রীরা খুব সুন্দরভাবে এই পাশ থেকে ওই পারে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো নিয়ে নিতে পারে। তো আমার কাছে সবচেয়ে যে জিনিস আর বিষয়টা ভালো লাগছে সেটা হলো এই জিনিসটা। বলতে পারেন কি এই জিনিসটা কিসের? এটা হলো শুকনো কাঁচামরিচ, যেটা গ্রাম এলাকায় মানুষ শুকায়। তো এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। তো খুব শান্তশিষ্ট পরিবেশ, কোনো হইচই হই কিছুই নেই। তো যদি এখানে দেওয়া আছে, এই পাশে চলে গেল আমাদের বনানী, আর এটা চলে গেল আপনার ক্যান্টনমেন্ট রেল স্টেশন, এটা চলে গেছে ক্যান্টনমেন্ট রেল স্টেশন। আর এই পাশে চলে গেল বনানী, এই পাশে লিফটও দেওয়া আছে, অনেক সুন্দর। এটা মূলত সিসি ক্যামেরা আওতাধীন, পুরা নিচে আন্ডারগ্রাউন্ডে পুরো সিসি ক্যামেরা আওতাধীন আছে এবং এটা তদারকি করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই কারণেই হয়তো এটা এখনো অনেক সুন্দর পরিবেশে, শান্তশিষ্ট পরিবেশে এটা আছে। এই যে এখানে সিসি ক্যামেরা আর কি যতগুলো ক্যামেরা লাগানো আছে এখানে পুরাটাই দৃশ্যমান। সত্তর বিষয়টা ভাই উঠবে না অত দূর, অনেক সুন্দর লাগতেছে বিষয়টা। আর এই জায়গায় সাউন্ড একটু লাউড হচ্ছে, যাই হোক আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন।
দৃশ্যগুলো অনেক সুন্দরভাবে ফুটে তোলানো হয়েছে। হ্যাঁ, তারপরে এই পাশে, এই পাশটা তো দেখাইলাম, আর এই পাশে শহীদ মিনারটা দেওয়া আছে। দুই পাশে দুইটা লিফট দেওয়া আছে, লিফটগুলো আপাতত বন্ধ আছে। ক্যামেরার মধ্যে আমি না আসলে কি হয়, আমাকে তো দেখা যাচ্ছে না। এই যে পাশে একটা খুব কার্পেটিং করে একটা সুন্দর গ্রামের দৃশ্য ধরে ধরা হয়েছে, যেগুলো বর্তমানে নাই বললেই চলে, পাওয়া দেখাই যায় না। এখানে সুন্দর একটা লিফট দেওয়া আছে, যেটা আমরা একটু লিফটে চড়ি, উপরে চলে যাই। তো লিফট যে যাচ্ছে আমরা বুঝতে পারতেছি, বোঝা যাচ্ছে না। তো আমরা উপরে চলে আসলাম। তো আমরা মূলত ছিলাম রাস্তার ওই পারে। ধন্যবাদ। আবারও আপনারা আন্ডারগ্রাউন্ডে আসবেন, আন্ডারগ্রাউন্ড ইউজ করবেন, মেন রাস্তায় আপনারা চলাচল করবেন না। তো আমরা ছিলাম রাস্তার ওই পারে, ওই পার থেকে আমরা আন্ডারগ্রাউন্ড মানে এই রাস্তার নিচ দিয়ে আমরা এই পারে চলে আসছি। তো বিষয়টি খুবই ভালো লাগলো আমার, আপনাদের কেমন লাগছে জানাবেন। আমরা মূলত আবারও আন্ডারগ্রাউন্ডের নিচে নামতেছি, যেহেতু আসছি আন্ডারগ্রাউন্ডটা আপনাদেরকে দেখানোর জন্য, তো এই ফুল আন্ডারগ্রাউন্ডটা না দেখাইলে হয়, আপনাদেরকে দেখাইলাম। আমরা ওই পাশে নামছি, ওই পাশ থেকে আমরা আমরা রাস্তা এই পারে উঠলাম। এখন আমরা আবার রাস্তার এই পারে নেমে আমরা আবার তার অপোজিট সাইডে চলে যাব। তো এই সাইডের লুকটাও অনেক সুন্দর। রাস্তা থেকে নিচে এটা হলো আপনার কয় ফিট হবে, পঁচিশ ফিট নিচে। এটা সম্পূর্ণ ক্রেডিট বাংলাদেশ সেনাবাহিনীর। আর এই আন্ডারগ্রাউন্ডটা করার পিছনে কিছু কারণ বা রিজন রয়েছে। তো এখানে যখন এই আন্ডারগ্রাউন্ডটা ছিল না, তখন রাস্তা পারাপারের জন্য এখানে কোনো কিছুই ছিল না, রাস্তার উপর দিয়ে মানুষ যাতায়াত করতো। একটু মিডিলে কাটা ছিল, ওই কাটা দিয়ে তারা পার হইতো। যাই হোক, পাশে রমিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ আছে। তো সেখানকার এক শিক্ষার্থী রাস্তা পারাপার হওয়ার সময় খুব গুরুতর আহত হয় বা একজন মারা যায় মনে হয় না, আচ্ছা একজন মারা যায়। সেই পারপাসেই সেটা ডিপেন্ড করে তারা স্কুলের ছাত্রছাত্রীরা একটা আন্দোলন করে যে এখানে ফুটওভার ব্রিজ বা আন্ডারগ্রাউন্ড দেওয়া হোক। সেই পারপাসে তারা এখানে অনেক এত সুন্দর করে একটা আন্ডারগ্রাউন্ড দিয়েছে। এই পাশ দিয়ে ওই ভাই কি চলে যেতেছে না ছবি তুলতেছে? এই পাশে সাইকেল নিয়ে উঠা যাবে, আর এই পাশে হলো সিঁড়ি। তো সেই পারপাসে এখানে আন্ডারগ্রাউন্ডটা সরকার করে দেয়, সেনাবাহিনীর আন্ডারে এই কাজটি হয়। তো আমরা রাস্তার আরেক অপোজিট সাইডে চলে আসছি।
এই হলো সেই সাইট। আর এটাকে দেখাশোনার দায়িত্বে এখনো বাংলাদেশ সেনাবাহিনী করতেছে। তো অলরেডি একজন সেনাবাহিনী ডিউটিও করতেছে, যেন ভিতরে কোনো সমস্যা ত্রুটি হলে সাথে সাথে সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবে এবং সেটাকে সমাধান করার চেষ্টা করবে। তো আমরা এই পাশে চলে আসছি কুর্মিটোলা অপোজিট সাইড। তো ওই পাশ দিয়ে আরেকটা গলি দেখাইছিলাম যে ওই সাইড দিয়ে যদি আমরা উঠতাম তাহলে ওই পাশে কুর্মিটোলা সাইডে চলে আসতাম। যাই হোক, বাইক ওই পাশে রাখছি, অনেক দূরে বাইক আছে, বাইকের উপরে হেলমেট রেখে চলে আসছি। আহ দোয়া করেন যেন আমার হেলমেট গুলো থাকে, রাস্তা মেন রোডের সাথে হেলমেট গাড়ির সিটের উপরে রেখে চলে আসছি। তো এপাশে কিছু বসার জায়গা দিচ্ছে, বসলাম, খুব ভালো লাগলো। এখানকার ভিউটা তো অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর। তো এখানে দুই ভাই বসছে, আর আমি তো এই জায়গায় বসেই আছি। এমন জায়গায় বসে থাকতে কার না ভালো লাগে বলেন। সামনের দিয়ে যাচ্ছে গাড়ি, উপরে প্রাকৃতিক খোলা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। ওখানে হলো আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ, পাশে হলো কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। আর এই পাশে তো আপনাদেরকে দেখাইতে দেখাইতে চলেই আসলাম আন্ডারগ্রাউন্ড। পিছনে আমাদের ক্যান্টনমেন্ট এলাকা। এই হলো এখানকার পরিস্থিতি, খুবই ভালো লাগলো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।